আপনারা যারা লাইভে আসলেন, আপনাদের সকলকে সালাম শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আমরা সূরা নাস, অর্থাৎ আমাদের কোরআন মাজিদের 30 পারা সর্বশেষ সূরাটাকে সহিভাবে বানান করে পড়ব এবং আপনারাও সাথে সাথে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমি শুরু করছি। আপনারা যারা চ্যানেলটিকে করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আরও সুন্দর সুন্দর কোরআন মাজিদের কিছু সূরা শেখার জন্য। তো সর্বপ্রথম কোরআন মাজিদ তেলাওয়াত করার পূর্বে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়া জরুরি। তো আমি সেই পূর্বে আউযুবিল্লাহ পড়ে নিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো শুরু করছি প্রথম থেকে। প্রথমে বানান করে পড়ব, তারপরে রিডিং, ঠিক আছে? কফ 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 লাম পেশ কুল, কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়া পেশ উ, কুল আউ, জাল পেশ জু, কুল আউযু, কুল আউযু, বাজের বি, র বাজের রব, কুল আউযু বিরব, কুল আউযু। এখানে অনেকজনের ভুল পড়ে একটা কি আউযু, এখানে কিন্তু আইন আছে, তাই আউযু, আউযু, কুল আউযু বিরব, বা নুন জের বিন, কুল আউযু বিরাব্বিন, নুন সিন জবর নাস, নুন আলিফ সিন জবর নাস, কুল আউযু বিরাব্বিন নাস। তো এখানে যেহেতু নুনের উপরে তাসদিদ আছে, তখন কি হবে? নুনকে গুণনা করতে হবে। সেক্ষেত্রে কি হবে? কুল আউযু বিরাব্বিন নাস। আমি এটা একবার পড়ছি, দেখবেন, কুল আউযু বিরাব্বিন নাস। বুঝতে পারলেন? এবার পরের আইটা, মিম জবর মা, লাম জেল্লি, মালি, কাফ নুন জের কিন, মালিকিন। এখানেও সেম, ওই যে নুনের উপরে তাসদিদ আছে সেজন্য ওখানে গণ্য হবে। মালিকিন, নুন আলিফ সিন জবর নাস, মালিকিন নাস। তো এটা আমি পুরোটা একবারে পড়ছি, দেখবেন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস।
তো তার পরবর্তী আয়াতটা হামজাজের ই, লাম খারা যাবার লা, ইলা, হামজা নুন জের ইন, ইলাহিন, নুন আলিফ সিন জবর নাস, ইলাহিন নাস। এখানেও সেম নুনের ওপর তাসদিদ, তাই এখানে কী হবে? নুনটাকে গণ্য করে পড়তে হবে, ইলাহিন নাস। তো আমি এই যে প্রথম থেকে পড়ছি একবার দেখে নেবেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। বুঝতে পারলেন? এবং তার পরবর্তী আয়াতটা পড়ছি। মিম নুন জের মিন, শিন র জবর শার, মিন শার, র লাম জের রিল, মিন শাররিল, ওয়াও সিন জের ওয়াস, ওয়াও আলিফ জের ওয়া, ওয়াস ওয়া। এখানে আপনি যদি থামেন তো এখানে কি হবে? ওয়াও সিন জবর ওয়াস, কিন্তু এখানে চলে গেলে কি হবে? ওয়াও জবর ওয়া, সিন লাম জের সিল, ওয়া সিল। বুঝতে পারলেন? তো যেহেতু আমি চলে যাবো সেজন্য ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, ওয়া সিল, ওয়াস ওয়া সিল, মিন শাররিল ওয়াসওয়াসিল, খ নুন জবর খন, নুন আলিফ সিন জবর নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তো এটা আমি প্রথম থেকে দেখবেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তো এখানে বলতে পারি যে মিম নুনজের আমি এখানে ইখফা হবে, এখানে যেহেতু তানবিন ও নুন সাকিন, নুন সাকিনের পরে যে 15টি অক্ষরের মধ্যে যে কোনো একটি এসছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তো তারপর এটা পড়ছি, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জে জি, আল্লাযী, ইয়া পেশ you, wow sin জবর ওয়াস, ইউওয়াস, ওয়াও জের we, scene পেশ সু, উইসু, ইউওয়াস উইসু।